বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে সমস্ত রাজ্যের মহিলাদের জন্য একেবারে খুশির হাওয়া। এই মুহূর্তে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যে কিন্তু টাকা ঢুকতে চলেছে, জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিন্তু নভেম্বরের একুশ তারিখের দিকেই তিনি জানিয়ে দিয়েছিল যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা আগামী পয়লা ডিসেম্বর থেকে দেওয়া হবে। তবে পয়লা ডিসেম্বর যেহেতু সেই দিনটা ছিল আপনাদের রবিবার, সেই অনুসারে এবারে কিন্তু আজকের সোমবার থেকেই এই লক্ষ্মীর ভাণ্ডার টাকা ইতিমধ্যে রাজ্যের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এবারে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। তো কারা কারা টাকা পাবেন, কারা পাবেন না, এটা কিভাবে আপনারা বুঝবেন, এর জন্য আপনারা কি করবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সরাসরি গুগলে এসে লিখে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার। তো এরপরে লক্ষ্মী ভাণ্ডার পোর্টাল আপনাদের জন্য ওপেন হয়ে যাবে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করার পরপরই আপনাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। তো আপনাদের কি করতে হবে দেখুন, এখান থেকে আসবেন সার্চ ইউজিং, এখান থেকে আসার পর মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি এবং আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড। তো আপনার ক্ষেত্রে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি আপনারা এখানে বসাবেন। তো আমি দেখানোর জন্য মোবাইল নাম্বার সিলেক্ট করছি, এখানে মোবাইল নাম্বার বসাতে হবে। এখানে যা ক্যাপচা দেওয়া রয়েছে সেই ক্যাপচা এখানে বসাতে হবে। এরপর নিচের দিকে আসার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে স্ট্যাটাস ওপেন হবে। এরপর পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখতে পাবেন, এই নিচের দিকে ডাউন অ্যারোতে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে ঠিক এরকম করে স্ট্যাটাস কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নভেম্বরের ইতিমধ্যে পেমেন্ট পাওয়া গিয়েছে, এবারে ডিসেম্বরের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসে। অর্থাৎ রাজ্য সরকার পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। পেমেন্ট আন্ডার প্রসেস অর্থাৎ আপনার পেমেন্টটি পাওয়ার প্রক্রিয়াধীনে রয়েছে। যখনই আপনার ব্যাংক রেসপন্স করবে তখনই আপনার ব্যাংকে কিন্তু সেই টাকাটি ঢুকে যাবে। তো এই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি কবে নাগাদ ঢুকবে? তো সর্বোচ্চ আপনাদের কিন্তু চার থেকে পাঁচ তারিখ পর্যন্ত যাবে এবং আপনারা যদি তাও না পান তাহলে কিন্তু আপনারা দশ তারিখের মধ্যেই টাকাটি পেয়ে যাবেন। তো সর্বোচ্চ দেখা গিয়েছে কিন্তু চার পাঁচ তারিখের মধ্যে পাওয়া যায়। তবে আজকে যেহেতু দু তারিখ, যে সময় আপনারা ভিডিওটি দেখছেন বা রেকর্ড করেছি, তো এই সময় কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসছে। তো সেই অনুসারে তিন চার দিন পাঁচ দিনের মধ্যে অর্থাৎ এই সপ্তাহের দিকেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এবার লক্ষ্মীর ভাণ্ডারের যে নতুন উপভোক্তা, সেই সমস্ত নতুন উপভোক্তাদের কিন্তু এবারে টাকা দেওয়া হবে, যাদের ইতিমধ্যে টাকা আপনারা এতদিন পেয়ে আসছিলেন না, অর্থাৎ দূরে সরকার আবেদন করেছিলেন, তো তারাও কিন্তু এবারে টাকা পাবেন। তো তারা কি ডাবল টাকা পাবেন? তো এক কথায় তারা কিন্তু ডাবল টাকা পাবেন না, কেননা তাদের এবারেই কিন্তু প্রথম কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, তাই তারা কিন্তু কোনো ডাবল টাকা পাবেন না। তাহলে ডাবল টাকা কারা পাবেন? তো ডাবল টাকা যদি কোনো ব্যক্তির এমন থাকে যে সেই ব্যক্তি আবেদন করেছিল এবং এর আগে টাকা পেয়ে আসছিল, কোনো কারণবশত সেই ব্যক্তির টাকা আটকে গিয়েছে, তো সেই সমস্যার সমাধান করা হলে তাদেরকে টাকা নাকি দেওয়া হয়। এই নিয়ে রাজ্য সরকার পক্ষ থেকে কোনো ঘোষণা না থাকলেও অনেক উপভোক্তা যাদের এই সমস্যা হয়েছিল তাদের দাবি যে সেই টাকা নাকি পাওয়া যায়। সেই তথ্য অনুসারে আপনাদেরকে জানাচ্ছি। তো তারা কিন্তু দু হাজার টাকা বা চব্বিশশো টাকা করে কিন্তু পেতে পারে। তো এই টাকাটি মূলত জেনারেল কাস্টের দেওয়া হয় এক হাজার টাকা করে। এছাড়াও এসসি এসটি যারা রয়েছেন তাদেরকে কিন্তু দেওয়া হয় বারোশো টাকা করে, তো তারা ডবল পেলে চব্বিশশো হবে। এছাড়াও জেনারেল বা ওবিসি কাস্টের হলে তারা কিন্তু দু হাজার টাকা পাবেন। তো এটা মোটামুটি ছিল কিন্তু আপনাদের আপডেট। এবারে রাজ্য সরকার পক্ষ থেকে কি লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়াতে চলেছে, এই নিয়ে কি আপডেট এবারে আপনাদেরকে দেখাচ্ছি। এই সংক্রান্ত একটি আপডেটে কি বলা আছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খবর, এবার কেন্দ্রকে টেক্কা দিয়ে এগিয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার। এখানে বলা হচ্ছে দেখুন, এক ধাক্কায় বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার টাকার পরিমাণ। এখানে বলা হচ্ছে এতদিন জেনারেল কাস্টের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা করে পেতেন। এখানে বলা হচ্ছে তবে এই প্রকল্পের জনপ্রিয়তা ক্রমশ বেড়েছে দেখে বড় সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখানে বলা হচ্ছে দেখুন, বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার টাকা, এবার কি তাহলে দু হাজার টাকা করে পাওয়া যাবে এই প্রকল্পে? এখানে কি বলা হচ্ছে দেখুন, এই ভাতা আরও বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা করার সম্ভাবনা রয়েছে। যদি টাকা বাড়ানো হয় তাহলে মনে করা হচ্ছে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা করে পাবেন। তো মূলত বুঝতে পারলেন যারা এক হাজার টাকা করে পান তারা কিন্তু পনেরোশো টাকা করে পাবেন, এই নিয়ে কিন্তু রাজ্যে একটি নিউজ পোর্টাল থেকে কিন্তু বলা হয়েছে। এবার এখানে দেখুন, অন্যদিকে এসসি এসটি কাস্টের মহিলারা যারা বারোশো টাকা করে পান তারা দু হাজার টাকা করে পাবে বলে শোনা যাচ্ছে। এখানে বলা আছে দেখুন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ছবিটা এরকমই হবে বলে মনে করা হচ্ছে। তো এটি কিন্তু একটি সম্ভাব্য খবর বা সম্ভাব্য একটি কিন্তু নিউজ, যেখান থেকে আপনারা স্পষ্ট দেখতে পারলেন যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ যারা বারোশো টাকা করে পান তারা দু হাজার টাকা করে পাবেন এবং যারা এক হাজার টাকা করে পান তারা কিন্তু পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকা করে, এমনটাই কিন্তু এখান থেকে বলা হলো। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট জানানোর ছিল। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন। আপনাদেরকে জানাবো যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত কোনো আপডেট বা কোনো আপনাদের সমস্যা থেকে থাকে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। তো বিশেষ করে এখানে আপনারা জয়েন হলে আমাদের কি কিন্তু আপনারা টেক্সট করতে পারবেন পার্সোনালি। তো সেখান থেকে আপনারা জয়েন হওয়ার পরেই কিন্তু আমরা কিন্তু আপনাদের সেই সমস্যাগুলো শুনবো এবং কোনো করার থাকলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এছাড়াও যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার টাকা এখনও পর্যন্ত পাননি তাদেরকে অবশ্যই বলছি আপনারা অবশ্যই যুক্ত হন এবং আপনার প্রশ্ন অবশ্যই করুন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে সেই সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশা করছি আবারও বলছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন বলে আমি মনে করি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করুন, আর টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী এই নিয়ে কিন্তু ঘোষণাও করেছিলেন।